আমার অনেক দিনের শখ পূরণ করলো আমার বড় বাগিনা লন্ডন প্রবাসী আতিকুর রহমান তনয়। সে আমাকে এই ড্রোনটি উপহার দিয়েছে। আমি এই ড্রোন দিয়ে ভিডিও করা শুরু করলাম। আমার আসলে অনেক দিনের শখ ছিল যে ড্রোন দিয়ে ভিডিও করব, যেহেতু আমি মাঝে মধ্যে ভিডিও করে ভিডিও আপলোড দেই এবং টেলিভিশনেও কাজ করি এবং ইউটিউবেও কাজ করি। সুতরাং আমার একটা ড্রোন দরকার ছিল। সেই ড্রোনের কথা জানাতে আতিকুর রহমান তনয় আমার বাগিনা এটি আমাকে গিফট করলো। আজকে আমি প্রথম ভিডিও করলাম, যার কারণে আমার হাত একেবারে কাঁচা, ভিডিও ভালো হয়নি। এই ভিডিওটি যেখান থেকে করা সেটি হচ্ছে ঢাকা ধানমন্ডি বুতের গলি, বুতের গলির আশেপাশে এবং সেন্ট্রাল রোড, গ্রিন রোড, এই আশেপাশে এই ভিডিওটি আমি নিয়েছি আশেপাশ থেকে। খুব বেশি ভালো হয়নি আসলে, একেবারে কাঁচা হাত। এই ভিডিও, ড্রোনের ভিডিও করতে হলে অনেক অভিজ্ঞতা লাগে, অনেক প্রশিক্ষণ নিতে হয়, তারপরে ভালো ভিডিও দেওয়া যায়। তারপরেও চেষ্টা করা, যেহেতু একেবারে প্রথম প্রথম ভিডিও, সে কারণে হয়তো ভালো হয় নাই, তারপরও চেষ্টা করলাম। আসলে ভিডিও করার জন্য বেশ অভিজ্ঞতা লাগে, যেটি আমার আসলে খুব বেশি নাই। আমি সবসময় মোবাইল দিয়ে ভিডিও করি, কিন্তু ড্রোন দিয়ে তো আর ভিডিও করা হয় না। তারপর চেষ্টা করা আর কি যে একটু আজকে প্রথম করা, যার কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই অনেকে আমার সাথে আছেন, সবসময় কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, তার জন্য সবাইকে, সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমি এই ড্রোন দিয়ে চেষ্টা করব ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য আমার পার্সোনাল পেজে এবং HelloBangladesh ইউটিউব এবং ফেসবুক পেজে। সাথে আমার সহকর্মী সেলিম রাজা মুন্সিও তো অবশ্যই আছেন। আমরা দুজনেই চেষ্টা করব ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য।